হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। তো আগের ভিডিওতে দেখেছিলে আমি বট আইডি দিয়ে মানে একটা নতুন আইডি খুলেছি। তো তোমরা যদি এই ভিডিও না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে ঢুকে এই ভিডিওতে দেখে আসো। তো এখন আমি নতুন আইডি দিয়ে ম্যাচটা স্টার্ট করে ফেললাম, কারণ আজকে আমি চ্যালেঞ্জ করব মানে কতটা কিল করতে পারি, কতটা বয়া করতে পারে, কারণ নতুন আইডিতে কোনো গান কালেকশন নেই, তারপরেই মানে আমি কিল করতে পারি কি না এটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু প্লেনে উঠিয়ে নিয়েছে। তো আমি কিন্তু প্লেন থেকে এখন ল্যান্ড করব। তো প্লেন তো ল্যান্ড করে ফেললাম। তো প্লেন তো ল্যান্ড করার সময় দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মানে ল্যান্ড করছি। তো এখান থেকে মানে আমি দেখবো আমি কতটা কিল করতে পারি। তো নিচে কিন্তু মানে আমার সাথে বান্দা নামছে, তো তোমরা দেখতে পাচ্ছ বান্দা কিন্তু আছে। তো এখন কিন্তু আমি ল্যান্ড করে ফেলছি, তারপরে মানে দেখাবো তোমাদেরকে কতটা কিল করতে পারি। তো আমি নামতে নামতে আঠারোটা কিল মানে আঠারোটা এলাই হয়ে গেছে। তো এখানে নেমে ফেললাম। নেমে মানে আমাকে এখানে গান চান দেখাচ্ছে, মানে আমি নতুন প্লেয়ার তাই জন্য আমাকে গানও দেখাচ্ছে, মানে এখানে গান আছে এসব আর কি দেখায়। তো এখান থেকে আমি সোজা এখানে একটা মেডিকেল আছে, এসব নিয়ে নিলাম। তো এখান থেকে আমাকে বাইরে কি লোকেশন দেখাচ্ছে, আমি বাইরে চলে আসলাম। তো বাইরে চলে আসার পরে দেখতে পাচ্ছ এখানে বাইরে মানে কি কি এসব দেখায়। তো বাইরে থেকে আমি মানে এই সাইডে চলে গেলাম। তো ওই সাইডে যাওয়ার পরে মানে এখানে একটা বান্দার মানে লোকেশন পেয়েছি। তো দেখবো এখন মারতে পারি কি না। তো এখান থেকে স্কার নিয়ে নিলাম, কারণ আমি স্কার ভালো চালাতে পারি। তো ভালো কি ভাই, বট আইডিতে আর ভালো আর খারাপ আছে নাকি, সবই ভালো। তো এখান থেকে আমি চলে যাব ওই সাইডে গিয়ে এখন মানে রাশ করতে হবে। তো মানে আমি একটাও কিল করে নিই, তাই জন্য এখানে একটা মেডিকেল দেখতে পাচ্ছি, কারণ আমার ব্যাগ ফুল হয়ে রয়েছে, কিন্তু পিছন থেকে আমাকে বান্দা ড্যামেজ দিয়ে দিল। আমি হেডশট মেরে একদম তক্তা বানিয়ে ফেললাম। তারপরে আর কি আমি এখান থেকে মানে ওকে লুট করার জন্য চলে গেলাম, কারণ ওর কাছে ভালো কিছু নেই। তো একটা ব্যাগ পেয়েছি লেভেল টু। তো ব্যাগটা নিয়ে এখানে আমি হেল্প করছি। তো হেল্প করার পরে মানে এখানে সাইডে আমি এখন গাড়িটা নিয়ে নেব। তো এখান থেকে ইউএমপি নিয়ে নিলাম। তো এখান থেকে গাড়িটা নিয়ে নিয়ে আমি এখানে চলে যাব। তো যাওয়ার পরে এখানে ধাক্কা লেগে গেল। তো একটা বান্দার লোকেশন পেয়েছি, ওকে মারতে হবে, উপরে আছে। ফাইনালি ডাউন, মানে টু কিল হয়ে গেছে। তো দুটা গোল করে ফেললাম, আর মানে চোদ্দোটা অ্যালাইভ রয়েছে। তো দেখি আমি কয়টা কিল করতে পারি। তো এখান থেকে মানে আমি ওই সাইডে চলে যাব, কারণ এখানে বান্দা দেখতে পাচ্ছি না। তো বান্দা দেখতে পাচ্ছি না বলেই কিন্তু আরেকটা বান্দার লোকেশন পেয়েছি ওখানে। তো আরেকটা বান্দাকে ড্যামেজ দিয়ে দিলাম, ড্যামেজ দিয়ে দিয়ে কিল করে ফেললাম। তো আরেকটা বান্দা এখানে আছে। তো আমি কিন্তু উপরে চলে যাচ্ছি এখন, কারণ উপরে তো বান্দা আছে, ওকে মারতে হবে। আরে পিছনে বান্দা, আরে আমি কেন উপরে আসলাম। আমি এখান থেকে আবার কিন্তু ঘুরে যাব, রিটার্ন হয়ে যাব, আবার গিয়ে বান্দাকে মারতে হবে এখানে। তো আমি এখানে এসেছি। তো এখান থেকে আবার চলে গেলাম নিচে।
তো নিচে চলে গেছি, নিচে গিয়ে মানে মারতে হবে বান্দাগুলাকে। তো এখান থেকে নিচে আসার পরে আমি দেখতে পাচ্ছি এখানে বান্দা কোথায় গেল। আরে সামনে বান্দা, সামনে বান্দা, ও ড্যামেজ লাগছে না। তো এখানে ড্যামেজ লাগছে না, ড্যামেজ লাগছে না। তো আমার কিলটা মনে হয় কে চুরিয়ে নিল, কারণ আমার কিল, আরে অনেকগুলো প্লেয়ার আছে, তো আমার কিলটা মানে ড্যামেজ দিয়ে চুরিয়ে নিয়ে এসেছে হবে। তো এখানে আরেকটা বান্দা দেখতে পাচ্ছি, তো ওকে ড্যামেজ দিলাম, ওকে কাম হলো না। তো এখানে একটা বান্দা আছে, আরে এই বান্দাটা আমাকে নাচাচ্ছে কেন, সোজা আমার কাছে চলে আয়, তোকে আমি মেরে দেবো। তো এখান থেকে মানে বান্দাকে ড্যামেজ দিলাম, কিন্তু মরলো না। তো ফাইনালি তিরিশ ড্যামেজ দিয়ে আমি কিলটা নিয়ে নিলাম। তো আমার ফাইভ কিল হয়ে গেছে। তো সামনে একটা বান্দা আছে, ওকে হালকা পাতলা হেড মেরে দিলাম। তো হেড মারা দেওয়ার পরে তো মরছে না। তো আরেকটা বান্দা এখানে আছে। আরে ভাই এত ভালো ড্রেস আপ কোথায় পেলে তুই ভাই, খেলতে পারিস না এত ভালো ড্রেস আপ ভাই। গাইস দেখো মানে ও বট প্লেয়ার, ওর কাছে ভালো ড্রেস আপ আছে, আর আমি প্রো, আমার কাছে ভালো ড্রেস আপ নেই। তো এটা হচ্ছে টপ আপের পাওয়ার, তো আমার এটা পাওয়ার দরকার নেই। তো আমি এখানে ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু মরছে না। এখন সোজা চলে যাবো ওই সাইডে, গিয়ে ওকে মারতে হবে। তো এখানে মরছে না, মরছে না কেন? তো ফাইনালি কিন্তু আমার কিলটা চুরিয়ে নিল, দুটা কিল চুরিয়ে নিল। তো আরেকটা বান্দা এখানে আছে, ওকে আমার মারতে হবে ইউএমপি দিয়ে। তো ইউএমপি দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিয়ে ওকে কিল চুরিয়ে নিলাম। তো আমার আটটা কিল হয়ে গেছে অলরেডি। দেখবো আমি দশটা কিল করতে পারি কি না। রয়েছে আরও তিনটে এনিমি, আর আমি একজন চারজন, মতলব চারজন রয়েছে। তো আমি এখানে উডপিকায় দেখি উডপিকার নিলাম না, স্কার নিয়ে সোজা চলে গেলাম উপরে, কারণ জোন আছে, উপরে যেতে হবে। তো উপরে চলে যাবো এখন, উপরে গিয়ে দেখবো আমি কিল করতে পারি কি না। তো এখান থেকে জিপ লাইন চড়ে উপরে চলে যাচ্ছি। তো উপরে গিয়ে দেখবো মানে এনিমি আছে কি না। তো উপরে মনে হচ্ছে এনিমি আছে এখানে। তো উপরে আমি হেল্প করে নিলাম, কারণ আমার কাছে ভালো গান কালেকশন নেই, কিছু নেই। যদি আমাকে ড্যামেজ দিয়ে দেয় তাহলে শেষ, আমি মানে গেলাম উপরে। তো এই আইডি দিয়ে খেলতে আমি মানে আমি অনেক মজা পাচ্ছি, কারণ কিল বেশি বেশি করতে পারছি, তাই জন্য অনেক মজা লাগছে আমার। তো মানে কি বলবো ভাই, অনেক মজা পাচ্ছি। প্রো আইডি দিয়ে খেলে একটু মজা পাই না, মানে এই আইডি দিয়ে খেলে অনেক মজা পাচ্ছি। তোমরা যদি বলো কমেন্টে, তাহলে এই আইডি দিয়ে তোমাদের জন্য ভিডিও বানাবো, মানে কি বলবো, তোমাদেরকে বিনোদন দেবো। আর তোমাদের, তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকবো। তো এখানে কিন্তু আমি এসে পড়েছি। তো বান্দা দেখতে পাচ্ছি না, ওই সাইডে লোকেশন পেয়েছি, তো ওই সাইডে চলে যাবো এখন। এই দেখো সামনে একটা বান্দা আছে, তো ওকে মারতে হবে। তো ওকে মারার জন্য আমি এদিকে সোজা চলে গেলাম, কারণ ওকে ড্যামেজ দিয়েছি। আরে কিল, থার্টি টু মানে আর একটা প্লেয়ার রয়েছে। তো আমি মানে টেন কিল হয়ে যাবে আমার, দশটা কিল হয়ে যাবে। তো আর একটা প্লেয়ার রয়েছে, ওই ম্যাচটা মারলে আমি বয়া হয়ে যাবো, ফাইনালি বয়া। তো গাইস এখন দেখতে থাকো আমার লেভেল কত দেয়, মানে আমার লেভেল এখন কত হবে তো আমি বুঝতে পারছি না। তো এই ডিটা আমি দেখতে পাচ্ছি এখানে লাইক পেয়েছি একটা, দুটা, তিনটা, তিনটা লাইক হয়ে গেছে, চারটা লাইক হয়ে গেছে, চারটা লাইক হয়েছে, পাঁচটা লাইক, মতলব পাঁচটা লাইক দিয়ে দিল। তো প্লেয়ারটা অনেক ভালো, কিন্তু আমাকে লাইক দিয়েছে। তো আমি এখান থেকে ব্যাক মারলাম, দেখবো আমার লেভেল কত হয়েছে। তো এখানে আমি লেভেল দেখার জন্য দেখি আমার লেভেল, তো ফাইনালি কংগ্রাচুলেশন টু লেভেল হয়ে গেছে আমার। তো এখান থেকে আমাকে এই ড্রেস আপগুলো দিচ্ছে, তো আমি এগুলো নেবো না, লয়ে নিলাম, কারণ নেবো না কেন, ফ্রি জিনিস তো কি কেউ ছাড়ে। তো এখান থেকে তো গাইজ আজকের জন্য এই ভিডিওটা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।